Final match here perform what happening, good play good play. Already তিরিশ মিনিট বাজি ফাটানো হয়ে গেছে, এখনো ফেটে যাচ্ছে।
প্রথম উইনার্স পুরস্কার আছে পাঁচ লক্ষ টাকা।
সো হে গাইস, নতুন একটা ভাঙাচোরা ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকের এখন এই মুহূর্তে আমি এমন একটা জায়গায় রয়েছি যেটা ভারতবর্ষের দ্বিতীয় আইএসএল বলা হয়, মানে বারুইপুর বেলা, বারুইপুরে আইএসএল বিরাট ব্যাপার। এখানে সমস্ত বড় বড় প্লেয়াররা খেলে গিয়েছে, মানে ক্রোমা থেকে শুরু করে মেসিরও আসার কথা ছিল কিন্তু আসেনি। যাই হোক, আজকের কে আসে, আজকের ফাইনাল খেলা আর আজকে মারাত্মক লেভেলের খেলা হবে, সেই জন্য আমি এখন আমি এখন এই মুহূর্তে রয়েছি বারুইপুর রাসমাঠে।
আগাস্টিন পলাশ
এটা হলো দ্বিতীয় আইএসএল, দ্বিতীয় আইএসএল মারাত্মক লেভেলের খেলা হবে। আজকে ফাইনাল খেলা হবে সাতটা থেকে। তারপরে রয়েছে আরও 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 বড় আরও বড় ধামাকা, সমস্ত কিছু দেখা যাচ্ছে।
Blackstone Tamluk versus Blackstone Tamluk versus Bardhaman.
বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মাঠের একদম মাঠের পজিশনটা দেখুন, পুরো একদম ইডেন গার্ডেনের মতন মাঠ, একদম পুরো সমান, মনে হবে যেন ইডেন গার্ডেন বা সল্টলেকের মধ্যে চলে আসে। আর এদিকে রয়েছে স্টেজ। আজকের কোনো একটা মোটামুটি একটা ভালো সেলিব্রিটি আসার কথা রয়েছে বা তোমার অরিজিৎ সিংয়ের আসার কথা ছিল, কি হয় এখন জানা যাচ্ছে না। আর দেখতেই পাচ্ছেন মোটামুটি কত সুন্দর। আর আজকের ফাইনাল খেলা, ফাইনাল খেলা কার মধ্যে হচ্ছে সেটাও জানিয়ে দিচ্ছি। ফাইনাল খেলাটা কার কার?
আজকের ফাইনাল খেলা হচ্ছে গিয়ে Bardhaman versus Black Horse Tamluk.
এখানে প্রথম প্রাইজ কি আছে দাদা একটু বলে দাও।
প্রথম উইনার্স পুরস্কার আছে পাঁচ লক্ষ টাকা, সঙ্গে চ্যালেঞ্জ ট্রফি।
আচ্ছা,
দ্বিতীয় পুরস্কার আছে আপনার তিন লক্ষ টাকা, সঙ্গে challenge trophy. Man of the tournament এক লাখ টাকা, man of the match final পঞ্চাশ হাজার টাকা।
আর
এছাড়া থাকছে সেরা গোলকিপার, সেরা মিডফিল্ডার, সেরা স্ট্রাইকার, এগুলো সবই আছে দশ হাজার টাকা করে।
এইগুলো তাই তো? আচ্ছা,
Semifinal man of the match দশ হাজার টাকা।
মোটামুটি আজকের ফাইনাল খেলা আর আজকের টিকিট মূল্য নিয়ে নিয়েছে আমাদের তিরিশ টাকা করে। আর এই তিরিশ টাকা টিকিটের মূল্যের সঙ্গে কি কি প্রাইস আছে দাদার কাছে জেনে নেবো। দাদা প্রাইস কি আছে?
আজকের লটারির টিকিটে লটারি পুরস্কার আছে তিনটে, কুড়ি হাজার টাকা ফার্স্ট ফার্স্ট সেকেন্ড থার্ড, তিনটে কুড়ি হাজার টাকা প্রাইজ এবং একটা সেরা দর্শকের স্ট্যান্ড ফ্যান পুরস্কার আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, তিনটে কুড়ি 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 কুড়ি, বাহ, ঠিক আছে, ধন্যবাদ দাদা।
ও তিনটে তিনটে কুড়ি কুড়ি কুড়ি। হ্যাঁ।
দেখতেই পাচ্ছেন মোটামুটি ইডেনের পরে আর সল্টলেকের পরে এটাই হলো দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে সবথেকে সেরা মাঠ। দেখতেই পাচ্ছেন রাস মাঠ, বারুইপুর রাস মাঠ, অনেক নাম করা মাঠ। মাঠটা একটু হালকা করে দেখে নিন। এখন যতটা পরিমাণে মানে ভিড় দেখতে পাচ্ছেন, এর তিন চার ডবল ভিড় হবে আর একটু পর থেকে, কারণ আজকে ফাইনাল খেলাটা রয়েছে সাতটার সময় আর এখন একটা প্রস্তুতি ম্যাচ হচ্ছে, সেই জন্য হালকা করে ভিড়টা একবার দেখে নিন। আর আরেকটু পরে আমি মাঠের পরিস্থিতিটা দেখাচ্ছি কি অবস্থা হয়ে যায় দেখ। যাই হোক, মোটামুটি অনেক অপেক্ষার পরে আজকের ফাইনাল খেলাটা শুরু হতে চলেছে। মোটামুটি প্রায় ঘন্টা তিনেক অপেক্ষা করেছি আর এখন মোটামুটি দুটো টিম মাঠে নেমে গিয়েছে, দেখতেই পাচ্ছ এই একদম। আর এদিকে পুরো কানায় কানায় দর্শক ভর্তি, আর এদিকে আকাশের অবস্থাটাও খুবই খারাপ, ঠিক আছে, মানে অলরেডি সাতটা বাজতে যায় আর এখন ফাইনাল খেলা অনুষ্ঠিত হতে চলেছে।
কোনটি আছে, হলুদটা নাকি এই?
আমি অনুরোধ করবো আমাদের মঞ্চে উপস্থিত।
সমস্ত অতিথিদেরকে একবার মাঠে আসার জন্য
যত সন্ধ্যা হচ্ছে তত এখানে ভিড়টা বাড়ছে, একেবারে ভিড়টা একদম মারাত্মক লেভেলের।
আমাদের পরিচর্যা পর্ব সেরে নেবে।
আরও যত মানে ভিড় হবে, আরও ভিড় হবে, আরও যত সময় নষ্ট হবে।
ধ্রুব, ধ্রুব একটু মাঠে এসো।
জাতীয় সঙ্গীত শুরু হচ্ছে, দেখতেই পাচ্ছেন দুই দলের মধ্যে। জয় হে জয় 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 হে।
ধন্যবাদ।
শুরু হয়ে গেল সেই চূড়ান্ত পর্যায়ের ফাইনাল। দেখতেই পাচ্ছেন মোটামুটি সেই আন্তর্জাতিক খেলার পরবর্তী স্তর, মানে আইএসএল এর পরবর্তী স্তর, সেই ফাইনাল খেলা শুরু হয়ে গিয়েছে। প্রচণ্ড এক্সাইটেডমেন্টের সঙ্গে আজকে খেলা দেখছি, কোন টিম জয়ী হচ্ছে তারপরে জানাচ্ছি। এখন একটু খেলাটা আপনারা হালকা করে দেখে নিন। মেহতাব হোসেন গোল মিস করলো, দোষের মধ্যে অফসাইড, সেই মেসির মতো গোল করলো, কিন্তু মেসির মতন অফসাইড।
চলছে
যাই হোক, মোটামুটি সবুজ জার্সি একটা গোল করে দিল।
দু হাজার চব্বিশের চূড়ান্ত পর্বের খেলা। এখনো পর্যন্ত খেলার ফলাফল ব্ল্যাক হর্স এফসি
আগেই বলেছিলাম এই যে লড়াইটা, এই লড়াইটা এখন মাঠের মাঝখানে হচ্ছে। কুড়ি হাজার টাকা প্রাইজ দেবে, মনে হচ্ছে আজকের কুড়ি হাজার টাকা আমি পাবো।
টিকিট নাম্বার দুশো একুশ, চোদ্দশো তেষট্টি টিকিট নাম্বার।
কুড়ি হাজার টাকা করে তিনটে হয়ে গিয়েছে, আর আমরা শালা হেডটারে জিততে পারি না।
যদি কারো থাকে একটু তাড়াতাড়ি মাঠে আসবে,
কুড়ি হাজার টাকা তো দূর কি বাত।
অন্যথায় আমরা পুনরায় লটারি করবো।
জামতলার লোক পাচ্ছে, আমতলার লোক পাচ্ছে, আর জয়নগরের লোক পাচ্ছে না।
চোদ্দশো তেষট্টি লটারি টিকিট নাম্বার
আমার তিরিশ টাকা দিয়ে দাও দাদা,
যাদের
ও দাদা আমার তিরিশ টাকা দিয়ে দাও। মার কালুকে, হ্যাঁ রে মেসি, হ্যাঁ রে পলাশ, চল, হ্যাঁ রে একাই একশো, মার চল, এই গোলটা কর। Final match your perform, what happening?
বিজয়ী দল
Yes, you win. Come on.
মাঠের মধ্যে উপস্থিত মহিলা এবং যে সমস্ত বাচ্চারা আছে তাদের বলা হচ্ছে তোমরা একটা জায়গায় দাঁড়িয়ে যাও, একটু ফাঁকা হয়ে যাক।
Nine, final match your perform, what happening? Good play, good play.
তারপর
Final match your perform, what happening? Yes!
এবং
Bardhaman, চলো। মুহূর্তে সেই ফাইনাল খেলাটা কমপ্লিট হলো, আর ভিড়টা দেখো কতটা লেভেলের।
এবছর
এখন হবে সেই নন স্টপ আতশবাজি, কিন্তু এদিকে ঝড় উঠেছে, কি হবে দেখা যাক। ওদিকে আকাশ ডাকছে। এখন শুরু হচ্ছে রাসমাঠের সেই ঐতিহ্যবাহী সেই বাজি ফাটানো, দেখতেই পাচ্ছেন, খুব তাড়াতাড়ি দেখতে পেয়ে যাবেন। মানে রাসমাঠের এটা খুব বিখ্যাত, খুব ফেমাস, সেই বাজি ফাটানোটা এখন দেখাতে চলেছি, আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে। সেই চির পরিচিত সেই বাজি, এই পালায়, এ ভাই পালায়।
কে কোথায় পালা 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 এই পালা ও পালা, কে কোথায় পালা এই ভাই
পালাও, সব ভাগো।
এই এই কালা এই এই ভাই, এই জন্য বলা হয় Baruipur রাসমাঠ বাজিতে সব থেকে সেরা সেরা সেরা, লাইফের সেরা। অলরেডি তিরিশ মিনিট বাজি ফাটানো হয়ে গেছে, এখনো ফেটে যাচ্ছে, নন স্টপ বাজি ফেটে যাচ্ছে, দেখতেই পাচ্ছ। ঘন্টা খানেক হয়ে গেল, এখনো বাজি ফেটে চলেছে, দেখতেই পাচ্ছেন, আলাদা লেভেলের লাগছে। ভাঙাচোরা ভিডিও লাস্ট পর্যায়। চলো বন্ধুরা, আজকের এই ভাঙাচোরা ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো ভাঙাচোরা ভিডিও নিয়ে।
এখনো প্রচুর আসতে।
আজকের এই হালকা করে দেখে নাও, এই পর্যন্ত সমাপ্ত করছি।